My name is Dalton Russell. Pay strict attention to what I say because I choose my words carefully and I never repeat myself.
একটা ব্যাংক ডাকাতি, যেখানে ডাকাত দলের হাতে বন্দী শত শত মানুষ। পুলিশ চারপাশে ঘিরে ফেলেছে, কিন্তু সমস্যা একটাই, ডাকাতরা তো ধরা পড়ার জন্য আসেনি, কারণ তারা আগে থেকেই জানে এই খেলার রাজত্ব শুধুমাত্র তাদেরই। এটা কোনো সাধারণ ডাকাতি নয়, এটা এমন পরিকল্পনা যেখানে প্রতিটা চাল আগে থেকেই সাজানো, যেখানে কিনা সময়ের প্রতিটা সেকেন্ড খুবই মূল্যবান। সত্যটা ঠিক সামনে থেকেও পুরোপুরি অদৃশ্য। আসলে এখানে শিকার কে? পুলিশ, ব্যাংকের মালিক নাকি অন্য কেউ? আজ আমরা তুলে ধরব এমন একটি ব্যাংক ডাকাতি গল্পের প্রতিটি রহস্য, আর এই গল্পের টুইস্টগুলো রীতিমতো তোমার কল্পনাকেও হার মানাবে। তাহলে বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই রহস্যময় গল্পটি। And welcome to my channel Movie Network. গল্পের শুরুতেই আমরা একজনকে কিছু প্রশ্নের উত্তর দিতে দেখি। সে বলে তার নাম রাসেল। সে এখন জেলের ছোট একটি রুমে বন্দি অবস্থায় আছে, কারণ সে টাকার জন্য কিছুদিন আগেই ব্যাংক ডাকাতি করেছে। আর তাকে যখন জিজ্ঞাসা করা হয় কিভাবে এই ব্যাংক ডাকাতি সে করেছে, এর উত্তর দিতেই সিনটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। গল্পের শুরুতে আমরা একটি ব্যাংক দেখতে পাই। ব্যাংকটি ছিল ম্যানহ্যাটান ট্রাস্ট ব্যাংক, যেখানে আমরা রাসেল সহ চারজনকে দেখতে পারি। তারা সবাই নিজেদের নিরাপত্তার জন্য মাস্ক ব্যবহার করছিল। ব্যাংকে প্রবেশ করার পরে তারা সেখানে উপস্থিত সবাইকে বন্দি করে ফেলে, এমনকি ব্যাংকের দরজা বন্ধ করে দেয়। ঠিক তখনই ব্যাংকটির দরজার সামনে পুলিশ চলে আসে। রাসেল তখন সেই পুলিশকে বলে, ভেতরে অনেক মানুষকে আমরা বন্দি করে ফেলেছি, যদি কোনো পুলিশ ভিতরে আসার জন্য বিন্দু পরিমাণ চেষ্টা করে তাহলে এখানকার সব মানুষকে আমরা মেরে ফেলব। নিরুপায় হয়ে সেই পুলিশটি আশেপাশের সব পুলিশ স্টেশনে খবর দিয়ে দেয়। সে বলতে থাকে এখানে একটি ব্যাংক ডাকাতি হচ্ছে। খবরটি শুনতে পেরেই পুলিশ স্টেশনের সকল পুলিশ সেখানে হাজির হয়ে যায়। আশেপাশের সকল রাস্তা তারা ব্লক করে রাখে। তারপর আমরা পুরো অপারেশনের হেডকে দেখতে পারি, যার নাম ছিল কেইথ। ওদিকে ব্যাংকের ভিতরে দেখা যায় ডাকাত দল সবাইকে একত্রিত করেছে। এরপর তারা একে একে সবার ফোন কেড়ে নেয়, যেন তারা কারোর সাথে যোগাযোগ না করতে পারে। কিন্তু তারা ব্যাংকের একটি কর্মকর্তা থেকে কোনোভাবে ফোন খুঁজে পায় না। তাকে জিজ্ঞাসা করতেই সে বলে ভুলে আজকে সে তার ফোন বাসায় রেখে এসেছে, যার কারণে ডাকাত দলগুলো তার ফোন নাম্বার কালেকশন করে সঙ্গে সঙ্গে কল দিয়ে দেয়। এরপরে সেই ফোনটি একটি দরজার পেছন থেকে বেজে ওঠে। লোকটার মিথ্যা কথা বলায় রাসেল প্রচণ্ড পরিমাণে তার উপর রেগে যায়, এমনকি তাকে একটি রুমে নিয়ে গিয়ে উড়াধুরা পেটাতে শুরু করে। যে ঘটনা দেখে উপস্থিত সবাই প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর রাসেল ছাড়া তার বাদবাকি সঙ্গীদের নামকরণ করা ছিল স্টিভ, স্টিভি, স্টিভো নামে, অর্থাৎ তারা সবাই ছদ্মনাম ব্যবহার করছিল যেন তাদেরকে কেউই চিনতে না পারে। এরপর রাসেল সেখানে উপস্থিত সবাইকে একটি কমন ড্রেস এবং মাস্ক পরতে বলে। তারপর রাসেল সহ তার তিন সহযোগী একই রকম ড্রেস পরে নেয়। তখন সে ব্যাংকে একটি বুড়ো লোক উপস্থিত ছিল। ঘটনাক্রমে সে খুবই অসুস্থ হয়ে পড়ে। সে বলে, আমার হার্টের সমস্যা আছে, প্লিজ আমাকে ছেড়ে দাও। বুড়োর কথায় রাসেলের মায়া হয়, যার কারণে সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দেওয়া হয়। ব্যাংকের বাইরে আসতেই পুলিশ লোকটির দিকে এগিয়ে আসে আর তাকে নানা রকম প্রশ্ন করতে থাকে। লোকটি তখন পুলিশকে বলে ভেতরে মোট চারজন ডাকাত আছে আর তারা সবাই কুকুরের মতো সবাইকে বন্দি করে রেখেছে। সে আরও বলে কেউ যদি ব্যাংকের ভিতরে যাওয়ার চেষ্টা করে তাহলে তারা সবাইকে মেরে ফেলবে।
এরপর রাসেলের দুই সহযোগী পুরো ব্যাংক ঘুরে দেখে বলে ব্যাংকের ভিতর প্রচুর পরিমাণে টাকা আছে। রাসেল একটি স্টোর রুমে যায়। ভিতরে ঢুকতেই সে বলে বিউটিফুল। তার কথা শুনে মনে হচ্ছিল সে অনেক দিন যাবৎ এমন কোনো জায়গা সন্ধান করছিল। এরপর আমরা সে ব্যাংকের মালিককে দেখতে পাই। তখন তার কাছে একটি ফোন আসে। তাকে বলা হয় আমাদের ব্যাংকে কিছু ডাকাত হামলা করেছে। তখন ব্যাংকের মালিক বলে কোন ব্রাঞ্চে? উত্তরে জানা যায় ব্রাঞ্চটি ছিল বত্রিশ নাম্বার। যেটা শুনতেই সে অনেকটাই আঁতকে ওঠে, কারণ সেই ব্যাংকের ভিতর আর্থারের অর্থাৎ এই ব্যাংক মালিকের গোপন কিছু জিনিস লুকানো ছিল। আর্থার একটা মেয়েকে কল করে যার নাম ছিল হোয়াইট। এই মেয়ে ব্যাংকের সব বড় বড় ডিল কাভার করত। তারপর আর্থার সেই মেয়েটির সাথে দেখা করে বলে যে ব্যাংকে ডাকাত হামলা করেছে সেখানে আমার ইম্পর্টেন্ট এবং দামি জিনিস আটকা পড়ে আছে। আর্থার কিছুতেই চায় না এই জিনিসটি পুলিশ, ডাকাত অথবা অন্য কোনো মানুষের হাতে পড়ুক। ওই জিনিস কখনোই কারো ক্ষতি করবে না, কিন্তু এটা যদি সবার সামনে চলেই আসে তাহলে সবাইকে উত্তর দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাবে। বন্ধুরা, কি এমন আছে ওই বক্সের ভিতর যার জন্য ব্যাংকের মালিক আর্থার এতটাই চিন্তিত? আর সেটা সম্বন্ধে যদি তোমাদের কোনো ধারণা থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারো। তো যাই হোক, এরপর হোয়াইট আর্থারকে সহযোগিতা করার জন্য রাজি হয়ে যায়, যার কারণে সহযোগিতা পাওয়ার জন্য সে মেয়রের কাছে যায়। মেয়রের কাছ থেকে কিছু সাহায্য নিয়ে সে সোজা ডিটেকটিভ কেইথের কাছে চলে যায়, যে কিনা এই ডাকাতির পুরো কেসটা হ্যান্ডেল করছিল। হোয়াইট তখন ডিটেকটিভকে বলে আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি, কিন্তু ডিটেকটিভ কোনোভাবেই তাকে সহযোগিতা করতে চায় না। হোয়াইট তখন তাকে প্রমোশনের লোভ দেখায়। ডিটেকটিভ বলে আমার যদি কোনো যোগ্যতা থাকে তাহলে আমার প্রমোশন কেউই আটকাতে পারবে না। হোয়াইট বলে তোমার উপর তো একটি কেস রয়েছে, একশো চল্লিশ হাজার ডলার গায়েব করার সেই কেসটি তুমি কি একা হ্যান্ডেল করতে পারবে? হোয়াইটের এই কথা শুনে ডিটেকটিভ কেইথ সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় তাকে সহযোগিতা করার জন্য। ওদিকে পুলিশ ব্যাংকের ভিতরে থাকা ডাকাতের কোনো তথ্যই কোনোভাবে বের করতে পারছিল না। পুলিশ ডাকাতদেরকে বারবার ফোন করা সত্ত্বেও কোনোভাবে তারা সেই ফোন রিসিভ করছিল না। ডাকাতরা সিসিটিভির ক্যামেরাগুলো ডিস্ট্রয় করে ফেলেছে, যার জন্য ব্যাংকের ভিতরে কি হচ্ছে তা কেউই জানতে পারছিল না। এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর পুলিশ ডাকাত দলের একটি গাড়ি খুঁজে পায়, যেখানে সুন্দর করে লেখা ছিল perfectly planned painting, we never leave until the job is done. এরপরেই পুলিশ স্টিকারটি তুলে ফেলে। এর মধ্যে দিয়ে পুলিশ বুঝতে পারে এই গাড়িটিও ডাকাতরা চুরি করে এনেছিল। একটু পরেই ডাকাতগুলো আর একজনকে বাইরে বের করে দেয়। লোকটির মুখে বড় বড় দাড়ি আর মাথায় পাগড়ি পরা ছিল, সাথে তার গলায় কালো রঙের একটি বক্সও ঝুলানো ছিল। পুলিশ তাকে বলে এই বক্সে কি বোম আছে? লোকটি তখন বলে এটাতে কোনো বোমই নেই। পুলিশ তখন বক্সটি খুলতেই সেখানে ডাকাতের পাঠানো একটি মেসেজ দেখতে পায়, যেখানে লেখা ছিল নয়টার মধ্যে আমাদের দুটি বাস আর একটি জেট প্লেন পাঠিয়ে দিতে হবে, সাথে একটি পাইলটও থাকতে হবে, এমনকি প্লেনের ট্যাঙ্ক ভরা থাকতে হবে। তারা আরও লিখেছে যদি তোমরা আমাদের কথা না রাখো তাহলে রাত নয়টা থেকে প্রতি ঘন্টায় একজন করে মানুষ আমরা হত্যা করব।
আর একটা কথা মনে রেখো, ব্যাংকের চারপাশে আমরা বোম ফিট করেছি, চালাকি করার চেষ্টা করলে বোম ব্লাস্ট করে সবাইকে উড়িয়ে দেব। এরপর আমরা দেখতে পারি ব্যাংকের ভিতরে সকল স্টাফকে একটি রুমে বন্দি করে রাখা আছে। তাদের মধ্যে একটা ছেলে তখন নিজের মুখের মাস্ক খুলে বলে, এই মাস্কে আমার দম বন্ধ হয়ে আসছে, এর থেকে ভালো আমি বন্দুকের গুলি খেয়ে মারা যাব। এই ডাকাতরা আমাদের সবাইকে একই পোশাক পরিয়েছে, কারণ পুলিশ যদি ব্যাংকের ভিতর চলে আসে তাহলে আমাদেরকেই ডাকাত মনে করে আমাদেরকে আক্রমণ করে ফেলবে। আর এগুলো বলতে বলতে ছেলেটি প্রচণ্ড চিৎকার করতে থাকে, যার কারণে ডাকাতদের সর্দার রাসেল প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে তাকে একটি রুমে নিয়ে গিয়ে উড়াধুরা মারতে থাকে। ব্যাংকের ভিতর থেকে ডাকাতেরা পুলিশদেরকে আরও একটি মেসেজ পাঠায়। তারা জানায় সেখানে সকল স্টাফ খুবই ক্ষুধার্ত, এদের জন্য খাবার পাঠাতে হবে। তখন পুলিশ সিদ্ধান্ত নেয় তাদের সবার জন্য পিৎজা পাঠানো হবে, আর পিৎজা বক্সের ভিতরে তারা একটি ট্রান্সমিটার পাঠিয়ে দেবে, যেন ডাকাতরা ভিতরে কি কথা বলছে সেগুলো পুলিশ শুনতে পারে। তারপর তারা ব্যাংকের ভিতরে পিৎজা পাঠায় আর পিৎজার সাথে সেই ট্রান্সমিটারও পাঠিয়ে দেয়। এরপর ট্রান্সমিটারের মাধ্যমে পুলিশ ভিতরের সকল কথাই শুনতে পাচ্ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ডাকাত দলেরা এমন এক ভাষায় কথা বলছিল যেগুলো পুলিশ কোনোভাবেই বুঝতে পারছিল না। তারপর পুলিশ সেখানে থাকা এক লোকের মাধ্যমে জানতে পারে এই ভাষাটি হচ্ছে আলবেনিয়ান ভাষা। আসলেও সেই লোকের স্ত্রী আলবেনিয়াতে বাস করে, যার কারণে তার আলবেনিয়ান ভাষা সম্বন্ধে একটু হলেও ধারণা আছে। এজন্য পুলিশ তখন সেই লোকটির স্ত্রীকে সেখানে ডেকে নিয়ে আসে। তার স্ত্রী তখন সেই ভাষাটি শুনে বলে, এটা হচ্ছে আলবেনিয়ান পুরাতন প্রেসিডেন্টের একটি ভাষণ, যেটা কিনা আপনাদের ট্রান্সমিটারের সামনে তারা প্লে করে রেখেছে। মজার বিষয়টা হচ্ছে ডাকাতরা আগে থেকেই বুঝতে পেরেছিল পিৎজা বক্সের ভিতরে ট্রান্সমিটার লাগানো আছে, যার কারণে পুলিশকে বোকা বানানোর জন্য তারা একটি অডিও সেখানে প্লে করে রেখেছিল। এরপরে আমরা দেখতে পারি ব্যাংকের সকল সদস্যকেই এবার আলাদা আলাদা রুমে রাখা ছিল। রাসেলের এক সহযোগী সেখানে হাজির হয়। সে একজন মেয়ে ছিল যার নাম স্টিভি। স্টিভি তখন সেই কেবিনে হাজির হয় আর সেখান থেকে সে চারজনকে নিয়ে যেতে থাকে। রীতিমতো তাদের চারজনকে নিয়ে এসে একটি রুমে বন্দি করে রাখা হয়। রুমের বাইরে এসে স্টিভি জোরে জোরে চিৎকার করতে থাকে। তখন ডাকাত দলের একজন এসে স্টিভিকে সেই রুমের ভিতর বন্দি করে দেয়। এরপর সেই চারজনের ভিতরে থাকা মেয়েটি সবাইকে নিয়ে অন্য একটি রুমে চলে যায়। আসলেও মেয়েটি ইচ্ছা করে সে ডাকাতদেরকে সহযোগিতা করার নাটক করছিল, আর ডাকাতের আসল সহযোগী স্টিভি ইচ্ছা করেই তাদের সাথে বন্দী হয়েছিল। ব্যাংকের বাইরে আমরা হোয়াইটকে দেখতে পারি। সে ব্যাংকের মালিক আর্থারের হয়ে ডাকাতদের সাথে কথা বলতে এসেছিল। পুলিশ ডিটেকটিভ কেইথের সাহায্য নিয়ে রাসেলকে ফোন করে। হোয়াইট তখন রাসেলকে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি, তুমি এসব কেন করছো? রাসেল তখন বলে, টাকার জন্য। তারপর হোয়াইট তাকে বলে, আমি তোমাকে এত পরিমাণ টাকা দিতে পারি যে তুমি কল্পনাও করতে পারবে না। এ কথা শুনে রাসেল হোয়াইটকে ব্যাংকের ভিতরে ঢোকার অনুমতি দিয়ে দেয়। এরপর হোয়াইট ব্যাংকের ভিতরে গিয়ে রাসেলকে বলে, তুমি কি জানো এখান থেকে তুমি কোনোভাবেই বের হতে পারবে না, এর থেকে ভালো তুমি স্যারেন্ডার করে দাও, তারপর তোমার তিন থেকে চার বছরের জেল হতে পারে, আর জেল থেকে মুক্ত হওয়ার পরেই আমি তোমাকে বিশ লাখ ডলার দিয়ে দেব। রাসেল তখন হোয়াইটকে বলে, তুমি এখানে কেন এসেছো? হোয়াইট উত্তরে বলে, এ কথা আমি তোমাকে বলতে পারবো না, আমি শুধু একটা লকারের কাছে যেতে চাই। এরপর রাসেল তাকে কিছু ডকুমেন্ট দেখায়। আসলে এই ডকুমেন্টগুলোই সেই জিনিস ছিল যা ব্যাংকের মালিক সবার থেকে লুকানোর চেষ্টা করছিল। এই ডকুমেন্টে ব্যাংকের মালিক আর নাজি সেনাদের মধ্যে সকল প্রকার ডিলের হিসাব ছিল।
রাসেল তখন হোয়াইটকে বলে, এসব জিনিস অনেক আগে থেকেই নষ্ট করে দেওয়া উচিত ছিল, কিন্তু তোমার বস তা করেনি। এখন যদি আমাকে পুলিশ ধরেও ফেলে তারপরেও আসল দোষী হবে তোমার বস নিজেই। বাইরে আসতেই ডিটেকটিভ কেইথ তাকে বলে ভিতরে কি বিষয়ে কথা হলো। হোয়াইট তখন তার কথায় কোনো প্রকার উত্তরই দেয় না, কারণ ডিটেকটিভ ব্যাংকের মালিকের সেই গোপন বক্সের কথা কিছুই জানত না। এরপর ধীরে ধীরে সেই সময় ওভার হয়ে যায়, যে সময়টি কিনা ডাকাত দলের সর্দার রাসেল সবাইকে বেঁধে দিয়েছিল, যে সময়ের মধ্যে দুটি বাস এবং একটি জেট প্লেন নিয়ে আসার কথা ছিল। এরপর কেইথ যখন রাসেলকে কল করে, রাসেল তখন উল্টাপাল্টা কথা বলে কেইথের সাথে মজা নিতে থাকে। কেইথ যখন বুঝতে পারে যে তার সাথে মজা করা হচ্ছে, সে তখন ফোনটি কেটে দেয়। এরপর সে ভাবতে থাকে, রাসেল আমাদেরকে টাইম বেঁধে দিয়েছিল, আমরা সেই টাইমের মধ্যে কোনো কিছুই করতে পারিনি। কিন্তু এরপরেও রাসেল কোনো কিছু না করে আবারও টাইম দিয়ে দেয়, যেটা কিনা তাদের কাছে খুবই আশ্চর্যজনক মনে হচ্ছিল। রাসেল আসলে এমনটা কেন করছে বা কী বা চায় তারা কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। এরপর কেইথ রাসেলকে আবারও কল করে আর বলে, তুমি আমাদের কাছে যা যা চেয়েছিলে আমরা সব কিছুই ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু শর্ত হচ্ছে আমি একবার ব্যাংকের ভিতরে যেতে চাই আর দেখতে চাই তুমি কাউকে হত্যা করেছো কিনা। এরপর রাসেল তাকে ব্যাংকের ভিতরে আসতে অনুমতি দিয়ে দেয়, যেখানে গিয়ে সে দেখতে পারে বন্দি মানুষগুলোর কোনো ক্ষতি হয়নি। সর্বশেষে কেই তিনজন লোককে বাধা অবস্থায় দেখতে পারে, কিন্তু অন্য সবার মতো তাদের মুখে কোনো মাস্কই ছিল না। তারা তিনজন খুবই ভয় পেয়েছিল। রাসেল তখন কেইথকে বলে, এরা তিনজন খুব বেশি চিৎকার চেঁচামেচি করছিল, যার কারণে তাদের তিনজনকে আলাদা করে রেখেছি। এরপর রাসেল কেইথকে বাইরের দিকে নিয়ে যেতে থাকে। কেইথ তখন রাসেলকে বলে, তুমি আমার সাথে বাইরে কেন যাচ্ছ না? রাসেল উত্তরে বলে, আমার এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি, তুমি এখন বাইরে যাও, আমার কাজ শেষ হলেই আমি এই দরজা দিয়েই বের হয়ে আসব। এরপর তারা নিজেদের মধ্যে একটু কথা বলতে থাকে। তারপর কেইথ রাসেলের সাথে হাত মেলানোর জন্য যখনই নিজের হাত বাড়িয়ে দেয়, রাসেলও তখন তার সাথে হ্যান্ডশেক করতে হাত বাড়িয়ে দেয়। কিন্তু কেইথ চালাকি করে রাসেলকে আক্রমণ করে বসে আর সিঁড়ি থেকে তাকে ফেলে দেয়। কেইথ খুব চেষ্টা করছিল রাসেলের মুখ থেকে মাস্কটি খুলে ফেলতে, কিন্তু ততক্ষণে রাসেলের সহযোগীরা এসে কেইথকে গান পয়েন্টে নিয়ে নেয়। আশ্চর্যজনকভাবে তারা কেইথের কোনো ক্ষতি করে না আর তাকে সুন্দরভাবে ব্যাংক থেকে বাইরে বের হতে দেয়। বাইরে আসার পরেই কেইথ বুঝতে পারে এই ডাকাতগুলো অনেক বেশি চালাক। তারা সবকিছু আগে থেকেই বুঝতে পারছিল যে আমরা কি প্ল্যান করছি বা কি চাচ্ছি। এখন তো তারা আমাদের সাথে রীতিমতো খেলা শুরু করেছে। ডাকাতেরা এটাও জানে যে তারা যতক্ষণ না কোনো ব্যাংকের স্টাফকে হত্যা করছে ততক্ষণ কোনো পুলিশ ভেতরে এসে তাদের উপর হামলা করবে না। কিন্তু কেইথ যে রাসেলের উপর হামলা করলো, এর জন্য রাসেল তার উপর প্রচণ্ড রেগে যায়। রাগের বশে সে একটা স্টাফকে ছাদের উপর নিয়ে যায়। ক্যামেরার সামনে এসে সে মানুষটিকে গুলি করে সে হত্যা করে। এই ঘটনার পরে সেখানকার পুরো আবহাওয়া একদম চেঞ্জ হয়ে যায়। কেইথের সিনিয়র তাকে কাছে ডেকে নিয়ে এসে এই ঘটনার জন্য দায়ী করে, এমনকি তাকে এই কেস থেকে বের করে দেয়। কেইথ অনেক রিকোয়েস্ট করার পরেও তাকে এই কেসে আর রাখা হয় না। এরপর সেখানে একটি নতুন ডিটেকটিভ নিয়োগ করা হয়। নতুন ডিটেকটিভ সেখানে এসেই পুরো টিম নিয়ে প্ল্যানিং শুরু করে আর সবাই মিলে ব্যাংকের ভেতরে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। এদিকে কেইথ একা একা ভাবতে থাকে, এরা তো খুবই চালাক ডাকাত, আমাদের সব প্ল্যানিং এরা আগে থেকেই বুঝতে পারে। হঠাৎ করে তার মনে পড়ে ডাকাতেরা প্রথম যে ব্যক্তিকে ছেড়ে দিয়েছিল তার গলায় একটি বক্স ঝোলানো ছিল।
হয়তো এই বক্সে কিছু না কিছু আছে যা থেকে এই সব কিছুর সমাধান পাওয়া সম্ভব। তারপর কেইথ সেই বক্স ওপেন করতেই সেখানে একটি ট্রান্সমিটার দেখতে পায়, যার মাধ্যমে ডাকাতেরা পুলিশের সব কথাই আগে থেকে শুনছিল। সাথে সাথে কেইথ সেই নতুন ডিটেকটিভকে হামলা করতে নিষেধ করে দেয়, কিন্তু ডিটেকটিভ কেইথ এর কথায় কোনো পাত্তাই দেয় না, যা থেকে বোঝা যায় এবার তারা সবাই ব্যাংকে হামলা করতে যাচ্ছে। ওদিকে ব্যাংকের ভেতরে থাকা রাসেল বুঝতে পারে পুলিশ এখন তাদের উপর হামলা করবে, তাই সে ব্যাংকের ভিতর ধোঁয়া তৈরি করে আর সেখানে থাকা সকল স্টাফকে দৌড়ে পালাতে বলে। এরপর যখন পুলিশ ভেতরে আসে তারা দেখতে পায় ভিতরে কোনো ডাকাতি ছিল না। তার মানে বোঝাই যাচ্ছে ব্যাংকের স্টাফদের সাথে সাথে ডাকাতগুলো বাইরে পালিয়ে গেছে। তখন পুলিশের জন্য সমস্যা একটাই, এতগুলো স্টাফের ভিতর থেকে সেই ডাকাতদেরকে কিভাবে বা শনাক্ত করা সম্ভব, কারণ তারা সবাই তো একই পোশাক পরেছিল। এরপর পুলিশ সকল স্টাফকে একটি বাসে বসে দেয় এবং ব্যাংকের ভিতরে অনুসন্ধান চালিয়ে যেতে থাকে। কিন্তু অবাককর বিষয়টি হচ্ছে ব্যাংক থেকে একটা টাকাও এখনও পর্যন্ত কেউ সরায়নি। তার সাথে তারা এটাও বুঝতে পারে ডাকাতদের হাতে যত অস্ত্র ছিল সেগুলো সবই খেলনা ছিল, এমনকি ছাদে নিয়ে গিয়ে যে ব্যক্তিকে হত্যা করা হয়েছিল সেটাও পুরোপুরি একটা নাটক ছিল। এই তথ্যগুলো থেকে বোঝা যায় যে এখানে কোনো মার্ডার হয়নি, এখানে কোনো ডাকাতিও হয়নি, এসব কিছু ছিল শুধুমাত্র একটি স্ক্যামিং। এসব দেখে পুলিশ পুরোপুরি ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, বুঝতে পারে না যে এগুলো কি হচ্ছে। তবে পুলিশ এটা বুঝতে পেরেছিল যে তারা যতজন স্টাফকে বাইরে বের হতে দেখেছিল তাদের মধ্যে ডাকাতদের তিনজন ছিল, কিন্তু ডাকাতের মেইন লিডার অর্থাৎ রাসেল তাদের মধ্যে ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে রাসেল এখন কোথায়? ব্যাংকের বাইরে থাকা পুলিশ আর ডিটেকটিভ কেইথ রাসেলের সাথে অনেক কথা বলেছিল। যদি সেই স্টাফগুলোর মধ্যে রাসেলের উপস্থিতি থাকতো তাহলে অবশ্যই রাসেলের কণ্ঠের মাধ্যমে তারা রাসেলকে চিনতে পারত, কিন্তু রাসেলের মতো কেউই সেখানে ছিল না। এজন্য পুলিশ নিশ্চিত হয় যে রাসেল আসলেও তাদের মধ্যে ছিলই না। বন্ধুরা, তোমাদের হয়তো এই ঘটনাটি মনে আছে যে সকল স্টাফদের মধ্যে একজন ব্যক্তি বিরক্ত হয়ে নিজের মুখের মাস্ক খুলে ফেলেছিল, এমনকি সে প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করছিল, যার কারণে রাসেল তখন তাকে টানতে টানতে অন্য একটি রুমে নিয়ে উড়াধুরা মারতে থাকে। আসলে সেখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। বাস্তব বিষয়টা হচ্ছে ওই সময় যে ব্যক্তিটি নিজের মুখের মাস্ক খুলে ফেলেছিল সে আসলেও ডাকাত দলেরই একজন সদস্য ছিল। মাস্ক খুলে ফেলার উদ্দেশ্য একটাই ছিল যে সে আসলেও সবাইকে বোঝানোর চেষ্টা করছিল যে তারা আসলেও ডাকাত না, বরং স্টাফদেরই মধ্যে একজন। ডাকাতেরা তাকে স্টিভো নামে ডেকেছিল, কিন্তু তার আসল নাম ছিল ডেরিস। এরপর পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করে তখন পুলিশ সেই স্টিভোকে সন্দেহ করা শুরু করে, কিন্তু পুলিশের কাছে কোনো প্রকার প্রমাণই ছিল না। আর সেখানে থাকা একটি মেয়ে বলতে থাকে স্টিভো আসলে ডাকাত দলের কেউই না, বরং সে সবসময় আমাদের সাথেই ছিল। এরপর আমরা ডাকাত দলের সাথে থাকা একটি মেয়েকে দেখতে পাই, যাকে আমরা স্টিভি নামে চিনতাম, কিন্তু তার আসল নাম ছিল ভেলেরিয়া। তোমাদের অবশ্যই মনে আছে যে ভেলেরিয়া ব্যাংকের সদস্যদের মাঝেই বসেছিল, যার ফলে সব ব্যাংক কর্মকর্তারা জানত ভেলেরিয়াও ডাকাত দলের হাতে বন্দী হওয়া একজন সাধারণ মানুষ। কিন্তু পুলিশ তাদেরকেও সন্দেহ করে ফেলে, কারণ ডাকাত দলের সদস্যদের যেমন বর্ণনা ব্যাংক কর্মকর্তা দিয়েছিল তার সাথে ভেলেরিয়ার আচরণ অনেকটাই মিলে যায়। তবে পুলিশ তাকে নানান প্রশ্ন করতে থাকলে ভেলেরিয়া কনফিডেন্সের সাথে সেগুলোর উত্তর দিতে থাকে, যার ফলে পুলিশ তাকেও সন্দেহ করা বন্ধ করে দেয়। এরপর বাকি থাকে একটি ডাকাত, যাকে আমরা স্টিভ নামে চিনি, কিন্তু তার আসল নাম কেনেথ। কেইথ তাকেও রিমান্ডে নিয়ে আসে। বন্ধুরা, তোমরা তো জানো কেইথকে যখন রাসেল ব্যাংকের ভিতর ঢুকিয়েছিল তখন তাকে ব্যাংকের ভিতরে থাকা প্রত্যেকটা স্টাফকেই দেখানো হয়েছিল। শেষে যে রুমটি তারা দেখিয়েছিল সেখানে তিনজনকে কোনো প্রকার মাস্ক ছাড়াই বন্দি করা হয়েছিল। মূলত ছিল তারাই আসল ডাকাত। তারাই ছিল স্টিভ, স্টিভি আর স্টিফো। তাদের মাস্ক ছাড়া এই জন্যই রাখা হয়েছিল যেন পুলিশ তাদের মুখ আগে থেকেই চিনতে পারে। ব্যাংক ডাকাতি শেষ হলে তাদের উপর যেন কোনো দোষই না আসতে পারে। এত এত তল্লাশির পরেও পুলিশ কোনো প্রকার প্রমাণ জোগাড় করতে পারছিল না। এজন্য সিনিয়র পুলিশ সকল পুলিশ সদস্যকে বলে, এখন আমাদের এই কেসকে বন্ধ করে দেওয়া উচিত। কোনো প্রকারের টাকাই এখান থেকে চুরি হয়নি, এমনকি কোনো মানুষও খুন হয়নি, ডাকাতির জন্য কেউ কমপ্লেনও করেনি। তাহলে কেনই বা আমরা এই কেসকে চালু রাখব? আমাদের উচিত কেসকে এখনই বন্ধ করে দেওয়া। সিনিয়র পুলিশ এই কেসকে বন্ধ করে দিতে বললেও কেইতের মনে এখনও পর্যন্ত একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো সকল সদস্য সেখান থেকে বের হয়ে আসলেও রাসেল কোথায় গেল? কেইত এই পুরো ঘটনার রহস্য খোঁজার চেষ্টা করছিল। এই জন্য সে ব্যাংকের ডকুমেন্ট চেক করতে থাকে। তখন সে লক্ষ্য করে যে লকারের কথা হোয়াইটকে বলা হয়েছিল, অর্থাৎ তিনশো বিরানব্বই নাম্বার লকার, এই নাম্বারের কোনো লকার সে ব্যাংকে ছিলই না। ঠিক তখনই কেইতের মনের সন্দেহ আরও বাড়তে থাকে। অন্যদিকে আমরা সেই ব্যাংকের মালিক আর্থারকে দেখতে পারি। হোয়াইট সে সময় আর্থারের কাছে গিয়ে তাকে বলে, তুমি যে ডকুমেন্টগুলোর কথা বলেছিলে ডাকাত সবকিছু রেখে সেই ডকুমেন্টগুলোই নিয়ে চলে গেছে। হয়তো পরে কোনো একদিন তারা তোমাকে ফোন দিয়ে ডকুমেন্টগুলো ফেরত দেওয়ার কথা বলবে, বিনিময়ে তারা মোটা অঙ্কের কোনো টাকা তোমার কাছ থেকে চেয়ে বসবে। হোয়াইট তাকে আরও বলে, ডাকাতেরা তোমার ব্যাপারে অনেক খারাপ মতামত দিয়েছে, কারণ তুমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি সেনাদের সাথে হাত মিলিয়ে অনেক অবৈধ টাকা হাতিয়ে নিয়েছিলে। আর্থার তখন তাকে বলে, সে সময় আমি ছোট ছিলাম, টাকার প্রতি আমার প্রচণ্ড নেশা ছিল, যার কারণে জীবনে খুব দ্রুত বড়লোক হওয়ার জন্য শর্টকাট পথ বেছে নিয়েছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি আমি তখন নিজেকে বিক্রি করে দিয়েছিলাম। আর এই সময় আর্থারের চেহারা দেখে বোঝা যায় যে সে তার ভুল বুঝতে পেরে এখন নিজেকে শুধরানোর চেষ্টা করছে। হোয়াইট তখন আর্থারকে বলে, আমি এতটাও বোকা নই, আমি জানি সেই লকারে তোমার এসব ডকুমেন্ট ছাড়াও আরও অনেক দামি জিনিস ছিল, আর কি ছিল সেটাও আমি জানি। আসল রহস্য হচ্ছে আর্থারের গোপন ডকুমেন্টের পাশাপাশি সেখানে অনেক দামি হিরে ছিল। তাই রাসেল ব্যাংকের কোনো টাকা পয়সাতে হাত না দিয়ে শুধুমাত্র লকার থেকে সেই দামি হিরেগুলো নিয়ে পালিয়েছে। আর্থার তখন হোয়াইটকে বলে, তুমি পুরো জিনিসটা জানো না, সেই লকারের ভিতরে দামি হীরের চেয়েও বেশি দামি একটা আংটি ছিল। আর্থার তাকে আরও বলে, ওই আংটি জিউস পরিবারের একটি রানীর হাতের আংটি ছিল। যুদ্ধের সময় তাদের পুরো পরিবারকে বন্দি করা হয়। আমি চাইলে তাদের সবাইকে বাঁচাতে পারতাম, কিন্তু নাজি সেনারা আমাকে অনেক বেশি পরিমাণ টাকা দেওয়ার জন্য টাকার লোভে পড়ে আমি তাদেরকে বাঁচানো একদমই ভুলে গিয়েছিলাম। আমি এখন এসব কথা তোমাকে বলে ফেললাম, আশা করি তুমি এই কথাগুলো কাউকে জানাবে না। কিন্তু হোয়াইট তখন আর্থারকে ব্ল্যাকমেইল করতে শুরু করে। সে বলে, আমি একটি ফ্ল্যাট কিনতে চাই, তাই একটু টাকার প্রয়োজন।
আসলে হোয়াইট এই কথাগুলো গোপন করে রাখার জন্য আর্থারের কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নিতে চায়। আর্থার সবকিছুই বুঝতে পারে। সে হোয়াইটকে সবকিছু বলে নিজের পায়ে নিজেই কুড়াল দিয়েছে। এবার গল্প আবারও শুরুর দিকে মোড় নেয়, যেখানে রাসেল একটি ছোট্ট রুমে বসেই প্রশ্নের উত্তর দিচ্ছিল। রাসেল কিভাবে ডাকাতি করেছে এতক্ষণ সে এই প্রশ্নেরই উত্তর দিচ্ছিল। এরপর দেখানো হয় রাসেল সেই হিরেগুলোকে একটি ব্যাগের ভেতরে তুলে নেয়। সে কিছু ফাঁকা বক্স সরিয়ে বাইরে বের হয়ে আসে, যেটা কিনা একটা স্টোর রুম ছিল। আসলেও রাসেল এখনো পর্যন্ত সেই ব্যাংকের ভিতরেই আছে। এক সপ্তাহ পর রাসেল যখন ব্যাংক থেকে বেরিয়ে আসছিল, ঠিক তখনই কেইথ ব্যাংকের ভিতরে প্রবেশ করছিল। রাসেল এই খবরটি আগে থেকেই জানত, কারণ বাহিরে রাসেলের কিছু লোক আগে থেকেই সেট করা ছিল। তারপরেও রাসেল ডিটেকটিভের সাথে ইচ্ছা করে ধাক্কা খায়, এমনকি সে ব্যাংকের মেইন গেট দিয়েই বের হতে থাকে। যে বিষয়টি কিনা রাসেল কেইথকে আগে থেকেই চ্যালেঞ্জ করেছিল, সে যখন বের হয়ে আসবে ব্যাংকের মেইন গেট দিয়েই বের হয়ে আসবে। এরপর ডিটেকটিভ ব্যাংকের ভেতরে চলে যায় আর তিনশো বিরানব্বই নম্বর লকারটি ওপেন করে, যে লকারটি কিনা এই ব্যাংকের মালিকের গোপন লকার ছিল। লকারটি ওপেন করার পরেই সে দেখতে পারে সেখানে একটি চুইংগাম রাখা হয়েছে। এই তামাশা দেখে ডিটেকটিভ বুঝতে পারে ব্যাংক মালিকের এই গোপন লকারটি ডাকাতেরা খুলেছিল। একটু খুঁজতেই সেখানে একটি আংটি দেখা যায়, যেটার কথা কিনা ব্যাংক মালিক হোয়াইটকে বলেছিল। এই আংটিটা খুবই মূল্যবান ছিল। তারপর ডিটেকটিভ সেখানে একটি চিরকুট পায়, যেখানে লেখা ছিল ফলো the ring, যার কারণে ডিটেকটিভের মনে আবারও সন্দেহ সৃষ্টি হয়। সত্যটা জানতে সে আবারও রিসার্চ শুরু করে। তারপর রাসেল ব্যাংকের বাইরে গিয়ে তার গাড়িতে বসে পড়ে, যেখানে আগে থেকেই তিনজন লোক ছিল। আসলেও ব্যাংকের ভেতরে সব মিলিয়ে চারজন না, মোট পাঁচজন ডাকাত ছিল। আর পাঁচ নম্বর ডাকাতের নাম ছিল স্যাম। সে সবসময় ব্যাংকের বাকি সদস্যদের সাথে মিশে থাকত। সে নিজেই কিনা একজন জিউস পরিবারের সদস্য ছিল, আর পেশায় সে একজন কলম্বিয়ার ল কলেজের প্রফেসর ছিল। তিনি বাচ্চাদের মহাযুদ্ধের কাহিনী পড়াতেন যে কিভাবে সেখানে মানুষদেরকে অত্যাচার করা হতো আর কিভাবে বা অনেক মানুষ বেআইনিভাবে টাকা পয়সা পাচার করেছে, আর ব্যাংক মালিক আর্থার দ্বিতীয় বিশ্বযুদ্ধেই বা কিভাবে ধনী হয়েছিল। প্রফেসর ডাকাত দলের সবাইকে এই ঘটনা আর সেই ডকুমেন্টগুলো সম্পর্কে আগে থেকেই বলেছিল। অন্যদিকে আমরা দেখতে পারি পুলিশ আর ডিটেকটিভ কেইথ ব্যাংকের মালিক আর্থারের কাছে গিয়েছে। ডিটেকটিভ তখন ব্যাংকের মালিককে সেই আংটি দেখায় আর বলে, তোমার এই ব্যাংকটি সবচেয়ে পুরনো ব্যাংক, যেটা উনিশশো আটচল্লিশ সালে শুরু করা হয়েছিল, কিন্তু তোমার ব্যাংকে তিনশো বিরানব্বই নাম্বার লকারের কোনো রেকর্ডই নেই। আসলে ডিটেকটিভ কেইথ বুঝতে পেরেছিল যে এই ব্যাংকের সাথে হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনো বিষয় জড়িত আছে। এরপর ডিটেকটিভ সেখান থেকে সোজা হোয়াইটের কাছে যায়। সেখানে মেয়রও উপস্থিত ছিল। কেইথ হোয়াইটকে একটি নাম্বার দেয় আর বলে, তুমি এই নাম্বারে দ্রুত যোগাযোগ করো, যেটা ছিল কিনা অফিস অফ ওয়ার ক্রাইমের অফিসারের নাম্বার। এই নাম্বারটা কেইথ এই জন্য দিয়েছিল কারণ সে হোয়াইটকে বোঝানোর চেষ্টা করেছিল আমি এই কেসের সবকিছুই জানি। তারপর হোয়াইট তার দেওয়া ওয়াদা পূরণ করে। সে কথা দিয়েছিল কেইথ যদি এই কেসের সমাধান করে তাহলে সে কেইথের উপর মামলা তোলার ব্যবস্থা করবে। তারপর ডিটেকটিভ খুশি মনে তার বাড়িতে চলে যায়, এমনকি তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে। হঠাৎ সে তার নিজের পকেটে হাত দিতেই তার হাতে একটি ডায়মন্ড চলে আসে।
সে বুঝতে পারে ব্যাংকে যখন সে একজন লোকের সাথে ধাক্কা খেয়েছিল, সেই ব্যক্তি ছিল ডাকাতের আসল মাস্টার মাইন্ড, মানে রাসেল নিজেই তার পকেটে হীরা দিয়েছিল। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন আসে, রাসেল কেনই বা এই হীরাটি ডিটেকটিভকে দিয়ে দেবে? আমার মনে হয় হীরা দেওয়ার জন্য দুইটি কারণ থাকতে পারে। হয়তো সে ডিটেকটিভকে হীরা দিয়ে নিজের সাহসিকতার পরিচয় দিতে চেয়েছিল, অথবা ডিটেকটিভের একটি বিশেষ ইচ্ছা সম্বন্ধে তার খুব ভালো করেই জানা ছিল, কারণ অর্থের অভাবে এই ডিটেকটিভ তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে পারছিল না। হয়তো এই কাজ সম্পন্ন করার জন্য সে ডিটেকটিভকে এই উপহারটি দিয়েছিল, যেন এটা বিক্রি করে সে অনেক টাকার মালিক হতে পারে। এমনকি এর পাশাপাশি তার পছন্দের মেয়েকেও সে বিয়ে করে নিতে পারে। আর এর মধ্যে দিয়েই আজকের এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি এই গল্পটি তোমাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না। এমনকি এই মুভি নিয়ে তোমাদের কিছু বলার থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। তো বন্ধুরা, আজকের বারে এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।